গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে হওয়া আন্দোলনের দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। সম্প্রতি বিবিসির যাচাই করা একটি কথোপকথনের অডিও রেকর্ডিং ফাঁস হওয়ার পর একই ধরনের বিষয় নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর তার সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদরত শিক্ষার্থীদের ওপর মারাত্মক অস্ত্র ব্যবহার এবং যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করার একটি খোলা আদেশ জারি করেছিলেন। আল জাজিরা হাসিনার গোপন ফোন কল রেকর্ডিং প্রকাশ করেছে। দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অনুসারে কয়েক সপ্তাহ ধরে রক্তাক্ত বিক্ষোভ ও সরকারি বাহিনীর নৃশংস অভিযানে প্রায় চোদ্দশো জন নিহত এবং বিশ হাজারেরও বেশি আহত হওয়ার পর পনেরো বছর ধরে বাংলাদেশ শাসনকারী হাসিনা পাঁচ আগস্ট পদত্যাগ করেন এবং ভারতে পালিয়ে যান। আল জাজিরা ইনভেস্টিগেটিভ ইউনিট বা I unit AI কারসাজি হয়েছে কিনা যাচাইয়ের জন্য ফরেন্সিক বিশেষজ্ঞদের মাধ্যমে রেকর্ডিংগুলো বিশ্লেষণ করেছে এবং ভয়েস ম্যাচিংয়ের মাধ্যমে কলকারীদের শনাক্ত করেছেন। ছাত্রদের ওপর ব্যাপক লাঠিচার্জের আটচল্লিশ ঘণ্টা পর তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সাথে শেখ হাসিনার কথোপকথন প্রকাশ করা হয়। অডিও কথোপকথনে শোনা যায়, ইনান শেখ হাসিনাকে বলছে, ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলে হল অধিকাংশই ফাঁকা হয়েছে, এরপরও ভেতরে পুলিশের সার্চ করতে হবে, আমাদের দলীয় সিনিয়ররা অনেকেই বারবার প্যানিক হয়ে যাচ্ছিল, এজন্য আপনাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করছি, আপনি কিছু মনে কইরেন না। প্রত্যুত্তরে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমি কেন মনে করব, সেদিন সারা রাতই আমি জাগা, কালকেও তো জাগা, আমি উত্তরের দক্ষিণে সবাইকে বলে দিয়েছি যা দরকার, তারা ঘাবড়ে যায়। প্রত্যুত্তরে ইনানকে বলতে শোনা যায়, আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল। শুধু তাই নয়, ছত্রিশ দিন ছাত্র জনতার সাথে তৎকালীন সরকারের পেটোয়া বাহিনী, সরকারি বাহিনীর নৃশংস অভিযানে প্রায় চোদ্দশো জন নিহত এবং বিশ হাজারেরও অধিক আহত হওয়ার পর গণভবনে সেনাবাহিনীর পক্ষ থেকে শেখ হাসিনাকে বলা হলো, আপনার হাতে চল্লিশ মিনিট সময় আছে, আপনাকে এ সময়ের মধ্যে সরে যেতে হবে, নইলে লোকজন এসে সবকিছু ধ্বংস করে দিবে। সে সময়টাকে হাসিনা এতটাই আবেগপ্রবণ হয়েছিল যে বললেন, তাহলে তোমাদের উচিত এখনই আমাকে হত্যা করা এবং এই গণভবনের মাটিতেই পুঁতে ফেলা। সেদিন সকালে সেনাপ্রধান গণভবনে যান। এ বিষয়টি যখন শেখ হাসিনা জানতে পারেন তখন তিনি খুব জোরে কাঁদতে থাকেন, মনে হচ্ছিল তিনি রাগে ফেটে যাচ্ছেন। তখন তিনি কান্নায় ভেঙে পড়েন।
আঠেরো জুলাই জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্রের রেকর্ড করা একটি কলে হাসিনা একজন মিত্রকে বলেছিলেন, তিনি তার নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, আমার নির্দেশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে। আমি সম্পূর্ণ উন্মুক্ত নির্দেশ জারি করেছি। এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে সেখানেই গুলি করবে। তিনি বলেন, এটা নির্দেশ দেওয়া হয়েছে, আমি এখন পর্যন্ত তাদের থামিয়েছি। আমি ছাত্রদের নিরাপত্তার কথা ভাবছিলাম। অবশ্য আল জাজিরাকে দেওয়া এক বিবৃতিতে আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেছেন, শেখ হাসিনা কখনো মারাত্মক অস্ত্র শব্দটি ব্যবহার করেননি এবং নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী শক্তি ব্যবহারের জন্য বিশেষভাবে অনুমোদন দেননি। তিনি বলেন, এই মানে হাসিনার ফোনের রেকর্ডিং হয় সাজানো, নয়তো দুটোই। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।